ডাকসুর পুনঃনির্বাচনের দাবিতে বামজোটের মিছিল। ডাকসুর পুনঃনির্বাচনের দাবিতে রাজু ভাস্কর্য থেকে মিছিল নিয়ে উপাচার্য ভবন ঘেরাও করতে যাচ্ছে প্রগতিশীল বামজোট ও কোটা সংস্কারপন্থী নির্বাচনে অংশ নেওয়া সবকটি জোট। বুধবার বেলা 12:45টার দিকে ছাত্রলীগ ও ছাত্রদল বাদে সব প্যানেল এই কর্মসূচির অংশ নেয়। এর আগে বেলা 12:30টার থেকে সবাই রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে থাকে। মিছিলটি রাজু ভাস্কর্য হয়ে মধুর ক্যান্টিনে ঘুরে কলাভবন হয়ে ভিসির বাড়ির সামনে গিয়ে অবস্থান নেয়। প্রহসনের নির্বাচন মানি না, মানব না, জেগেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, হামলা করে মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ডাকসুর রক্ষার দাবিতে গড়ে তুলি আন্দোলন, এসব স্লোগান দিয়ে মিছিল এগোতে থাকে। পরে ভিসির ভবনে না গিয়ে আন্দোলনকারীরা রেজিস্ট্রার ভবনের নিচে গিয়ে অবস্থান নেয়। সেখানে ছাত্র ইউনিয়নের লিটন নন্দী বলেন, আমরা ৫টি প্যানেল পুনর্নির্বাচন চাই, আমাদের কেউ শপথ করবে না, এই ডাকসু আমাদের না, আমরা নতুন করে তফসিল দিয়ে পুনর্নির্বাচন চাই। তিনি বলেন, আমরা এই রেজিস্ট্রার ভবনের সামনে অবস্থান নিব, এখান থেকে আমাদের প্রতিনিধি দল ভিসির বাসভবনে গিয়ে পুনর্নির্বাচনের দাবিতে স্মারকলিপি দিবে। উল্লেখ্য, দীর্ঘ ২৮ বছর পর সোমবার ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোট শুরুর পর দুপুরের মধ্যেই নানা অনিয়মের অভিযোগ এনে ছাত্রলীগ ছাড়া সবকটি প্যানেলের প্রার্থী এই নির্বাচন বর্জন করে। পরে ফলাফলে দেখা গেছে বেশিরভাগ হল সংসদে ছাত্রলীগের পূর্ণাঙ্গ প্যানেল বিজয়ী হয়েছে, আর কেন্দ্রীয় সংসদের ভিপি হয়েছেন কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূর। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।